আসসালামু আলাইকুম, SS design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন SS design Laksam. আজকে SS design Laksam থেকে চলে আসলাম নাঙ্গলকোট উপজেলা, কুমিল্লা জেলা চলে আসলাম। তো প্রিয় দর্শক, এই থাই গ্লাসটি পাশে রয়েছে 4 ফিট, উচ্চতা রয়েছে 4.5 ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং এই থাই গ্লাসটি আমরা কি কি ব্যবহার করেছি এবং 2025 সালের বর্তমান রেট কত টাকা পড়বে, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই প্রথমে আমি আপনাদেরকে জানাবো, এটা ফ্রেমটি ব্যবহার করা হয়েছে কাই কোম্পানি, কালো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আর গ্লাসটি ব্যবহার করা হয়েছে নাসির কোম্পানি 6 মিলি কালো কালার। আর ভিতরে আমরা লকগুলো ইউজ করেছি প্রিমিয়াম বক্স লক, কাই কোম্পানির চাকা, এসএস এর স্ক্রুপ আমরা ইউজ করেছি, যার ফলে এই কাজটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর প্রিয় দর্শক, এই গ্লাসটির সিস্টেমটা হচ্ছে ভিতর থেকে দেখা যাবে, বাইরের থেকে দেখা যাবে না। রাত্রে যদি আপনারা ঘরের ভিতরে লাইট ইউজ করেন তাহলে পর্দা স্ট্যান্ড দিয়ে দিবেন, যার ফলে রাত্রে দেখা যাবে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানাবো এই থাই গ্লাসটির দাম কত টাকা আসে। পাশে রয়েছে 4 ফিট, উচ্চতা রয়েছে 4.5 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 18 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা থাই গ্লাসটি নিয়ে থাকি, বর্তমান রেট হচ্ছে 550 টাকা স্কোয়ার ফিট। তাহলে 4 ফিট বাই 4.5 ফিট থাই গ্লাসের মূল্য আসবে 9,900 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা মশারি নেট ইউজ করবেন তাহলে আপনারা আরো স্কোয়ার ফিট 100 টাকা বাড়তে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা যারা ব্লু মার্কারি গ্লাস অথবা গ্রিন মার্কারি, সবুজ কালার, কালো কালার গ্লাস এগুলো ইউজ করতে চান, তাহলে এগুলো সেম প্রাইসে তৈরি করতে পারবেন। 9,900 টাকার মাধ্যমে 4 ফিট বা 4.5 ফিট তৈরি করতে পারবেন। আর গোল্ডেন তৈরি করলে তাহলে এটা আলাদা হিসাব। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নেওয়া হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।